সেইভাবে গড়তে পারলেন না। আমি একথা বলবো না দেশ রসাতলে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে। আমি বলবো আমার দেশ যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যায়নি। আমার দেশের পাশাপাশি মালয়েশিয়া স্বাধীন হয়েছে, কিন্তু আমার দেশের তরুণরা মালয়েশিয়ায় গিয়ে চাকরি করে, অন্যান্য দেশে যায়। আমার দেশকে কেন মালয়েশিয়া সিঙ্গাপুর করতে পারলাম না, এটা চিন্তা করতে হবে। সুতরাং দেশের চুরি যদি বন্ধ করা যায়, দুর্নীতি বন্ধ করা যায়, খুন খারাপি রাহাজানি বন্ধ করা যায়, চাঁদাবাজি বন্ধ করা যায়, তাহলে এই দেশ উন্নত হবে। আমাকে অনেকে বলেন আপনারা আসলে কি করতে পারবেন। আসলে একটি মানুষ যদি ভালো মানুষ হয় তাহলে তাকে দিয়ে অনেক কাজ করানো সম্ভব। আপনার বঙ্গর রাস্তাঘাট নির্মাণ সম্ভব হবে, হাসপাতালে যে অব্যবস্থা রয়েছে তা দূর হবে, সেখানে ডাক্তাররা বলবে, নার্স প্রয়োজনীয় নার্স সংখ্যা থাকবে, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা হবে, ভালো অ্যাম্বুলেন্স সার্ভিস গড়ে উঠবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো তার মান ফিরে পাবে। দেশের যুবকরা যেখানে খুব সস্তায় নেশার জিনিস পেয়ে নেশাগ্রস্ত হয়ে তারা চরিত্রহীন হয়ে পড়ছে, তারা পড়াশোনা হারাচ্ছে, পারিবারিক ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে, এই যুবকরা বরং তারা ইসলামিক আদর্শে দীক্ষিত হয়ে হযরতে ওমর, হযরতে আলী, ইমাম হোসাইনের মতো মানসিকতা নিয়ে দেশকে গড়ার জন্য সামনে এগিয়ে আসবে ইনশাআল্লাহ। আমরা সেই পরিবেশ তৈরি করতে চাই। দেশের চারটি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আপনারা দেখেছেন, সেখানে ইসলামী ছাত্র শিবির নেতৃত্ব গ্রহণ করেছে এবং দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে আজকে অনেক উন্নয়নের কাজ হচ্ছে। যেখানে হলে সিট ছিল না, সিটের ব্যবস্থা হয়েছে। এই কয়েকদিন আগে ভূমিকম্প গেল, আটটি হলে ফাটল ধরেছে বিভিন্ন জায়গায়। তারাই বুয়েট থেকে, প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে এক্সপার্ট এনে তারপরে দেখিয়েছে আবার এই এই হল চলবে কিনা। যখন বলেছে যে হল চলবে, তখন সেখানে ছাত্ররা থাকা শুরু করেছে। আর আমি এই চার দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম খোঁজ খবর নেওয়ার জন্য। ডাকসুর সম্মানিত কোষাধ্যক্ষ তিনি আমাদের গোসাইরহাটের নাগেরপাড়ার ডক্টর মোশাররফ হোসেন, ফিনান্স ডিপার্টমেন্টের প্রধান, তার সাথে আমি আলাপ করেছি।
পিছনে পিছনে ছবি তুলে ভালো আসতেছে না, অবস্থা বাজে।
তিনটি হল করবে তারা। এই ডাকসু ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে ডাক পরিচালিত ডাকসু তিনটি নূতন হল নির্মাণ করবে চায়নার ফাইন্যান্সে।
ভিডিওর পিছন থেকে নেন, ভিডিওর মাঝখান থেকে ছবি নেওয়া যাবে। ভিডিওর মাঝখানে ছবি নেওয়ার অপশন আছে।
এক ডাকসু সারা বাংলাদেশে মাত্র দু মাসে যে চমক লাগিয়ে দিয়েছে, এই কথা প্রমাণ করে বাংলাদেশের তরুণদের হাতে, বাংলাদেশের এই সমস্ত ইসলামী শক্তির হাতে বাংলাদেশের ক্ষমতা যদি হস্তান্তর করা যায়, বাংলাদেশ এক নূতন দেশে পরিণত হবে।